সুপ্রিয় দর্শক, বাঙালি রান্নায় সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি কুমড়ার ভিন্নধর্মী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। আজকে আমি কুমড়ার কোপ্তাকারি তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে আমি কুমড়া ভালোভাবে ছুলে নিয়েছি। এরপর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। অপরদিকে খেসারি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটুখানি আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়িও দিতে পারেন। পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি, যেহেতু কুমড়াটার সাথে কিন্তু কালো জিরাটাই যায়। সাথে দুটো কাঁচামরিচ কুচি। এবার সব মিশ্রণগুলো খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার বড় সাইজে গোল চ্যাপটা করে এগুলো আমি ভেজে নেব। চুলার আঁচটা লয়ে রেখে এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এক সাইড উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা সবাই একে অপরের পরিপূরক, আমরা যদি একে অপরকে সহযোগিতা করি খুব সহজে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি।
হ্যাঁ,
এভাবেই ধীরে ধীরে কিছুটা সময় নিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
কি আরো দেবো? জোড়াই দিও, যাও। এটা নিয়ে যাও না, এটা নিয়ে যাও না।
এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আমি আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়ো। তো মশলা কষানো শেষ, এবারে একটুখানি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এর মধ্যে একটু গরম মশলা ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে কুমড়া বড়ার মজার কোপ্তাকারি। এবার পরিবেশনের পালা। আমি একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা জুসি আর কতটা মজাদার হয়েছে আপনারা হয়তোবা দেখেই অনেকটা বুঝতে পারবেন। তো দর্শক শ্রোতা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।